হ্যালো ভিউয়ার, আজকে আমি আব্রাহা হাতির বাহিনী ও আবাবীল পাখিদের আক্রমণ সম্পর্কে একটি গল্প বলব। অনেক বছর আগে ইয়ামিনের শাসক ছিল আব্রাহা নামের এক দাম্ভিক শাসক। সে দেখতে পেল প্রতি বছর মানুষ দূর দূরান্ত থেকে এসে মক্কা কাবা শরীফ তাওয়াফ করে। এতে তার ঈর্ষা জাগে। সে চায় মানুষ যেন মক্কা ছেড়ে তার নির্মিত একটি বিশাল গির্জায় এসে উপাসনা করে। কিন্তু কাবা শরীফে প্রতি মানুষের ভালোবাসা এত গভীর ছিল যে কেউ সেই গির্জায় যেতে চায়নি। এতে আব্রাহা প্রচণ্ড রেগে যায়। সে প্রতিজ্ঞা করে, আমি কাবা শরীফ ধ্বংস করে ফেলব। সে তৈরি করলো এক বিশাল বাহিনী, যার সঙ্গে ছিল এক বিশাল হাতি, নাম ছিল মোহাম্মদ। এই বাহিনী চলল মক্কার দিকে কাবা ধ্বংস করার উদ্দেশ্যে। মক্কার মানুষরা তখন এত বড় বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে অক্ষম ছিল, তাই তারা পাহাড়ে আশ্রয় নেয় আর আল্লাহর কাছে সাহায্য চায়। ঠিক তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আকাশ থেকে আবাবীল নামের ছোট ছোট পাখিদের দল এসে আক্রমণ করে আব্রাহার বাহিনীকে। প্রতিটি পাখি তাদের ঠোঁট ও দুই পায়ে তিনটি করে পাথর বহন করছিল। এই পাথরগুলো ছিল বিশেষ আগুনে পোড়া কাকর। পাখিরা সেই পাথরগুলো আব্রাহার সৈনিকদের উপর ফেলে দিল। যার গায়ে লাগলো তার দেহ গলে গিয়ে ধ্বংস হয়ে গেল। হাতিরাও ভয় পেয়ে পিছিয়ে গেল। আব্রাহার বিশাল বাহিনী মুহূর্তেই ধ্বংস হয়ে গেল, কেউই বাঁচল না। সো গাইস, আজকের ঘটনা এটাই ছিল। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you.